জ্যোতিষ ডক্টর শ্রী রাশিচক্রে কি রয়েছে জেনে দিনটি শুভ আজ অর্থ কর্মযোগ অনুকূল থাকবে মোটের উপর শুভ তবে আজ নিজের উত্তেজনায় লাগান দিন মিথুন দিনটি ভালোই কাটবে আজ ধর্মে কর্মে আকৃষ্ট হবেন কর্কট আজ আপনি ধর্মে কর্মে মতি ফিরবেন ব্যবসায়ী সাফল্য পাবেন সিংহ আজ আপনাদের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে এবং পেশায় উন্নতির যোগ দেখা যাচ্ছে কন্যা দিনটি শুভ তবে আজ শরীর স্বাস্থ্য নিয়ে যত্ন নিন অর্থের খরচ বুঝে করুন তুলা আজ কোনো কারণে মানসিক অস্থিরতা দেখা দেবে মনকে শান্ত করে নিজের কাজে মন দিন বৃশ্চিক আজ আপনি আয় বুঝে ব্যয় করুন কর্মের সাফল্য পাবেন ধনু আজ ব্যবসায় বাঁধার সম্মুখীন হবেন বুঝে বিনিয়োগ করুন মকর দিনটি শুভ আজ কাজের জন্য ব্যস্ততা বাড়বে কুম্ভ আজ কোনো কারণে মনে অস্থিরতা দেখা দেবে মনকে শান্ত করে নিজের কাজে মন দিন মিন দিনটি শুভ আজ আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে কোষ্ঠী প্রস্তুত ও বিচার হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা বিবাহ ক্যারিয়ার অর্থনৈতিক সমস্যা শত্রুদের নিয়ে জেরবার মামলা মুকুদ্দমা পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা প্রেম সংক্রান্ত অস্থিরতা সন্তানদের ক্ষেত্রে জটিলতা বাস্তুদোষ তুকতাক নজর দোষ মাঙ্গলিক কাল সর্পের নাই দোষ নিবারণ যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপ্রদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয় ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামশিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলার ধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত দক্ষিণেশ্বর কোলাঘাট রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোক উজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে যোগাযোগ করুন নাইন ওয়ান অথবা নাইন নাইন এই নাম্বারে